হাত ধরে ধরে গো নবী, তাদেরকে কিয়ামতের ময়দানে গো আপনি হাত ধরে ধরে বাছাই করে করে আপনি জান্নাতের মধ্যে নিয়ে যান। আল্লাহ যদি আল্লাহ বলে আপনি বাছাই করে করে, আপনি চিহ্ন করে করে, আপনি হাত ধরে ধরে চেহারা চিনে চিনে যে উম্মতটা আপনারে ভালোবাসছে, মহব্বত করছে, তাদেরকে আপনি লইয়া জান্নাতের মধ্যে চলে যান গো নবী। তার মানে বোঝা গেল দুনিয়া থাকা অবস্থায় নবীর জন্য রক্ত দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া থাকা অবস্থায় ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য রক্ত দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? জবাব আমার আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আমার নবীর জন্য, ইসলামের জন্য, আল্লাহর নাম কায়েম করার জন্য, কালিমা কায়েম করার জন্য, ইসলাম প্রতিষ্ঠাতা করার জন্য, আল্লাহর জমিনে দ্বীন টিকা রাখার জন্য এই পবিত্র রক্ত দিয়া নবীর সম্মান ইজ্জত ধরে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ারা আমার, তাহলে আমার নবী যদি আপনি ভালোবাসেন, মহাব্বত করেন জীবনের চাইতে বেশি, শেষ কথা হলো আমার নবী আপনার সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন তোমরা সেই নবীরে ভালোবাসো, যে কাউসারের পানিটা পান করাইবেন না গো নবী। কি জন্য আমি পান করাইব না? এই জন্য পান করাইবেন না, দুনিয়ার জমিনে আপনার রেখে যাওয়া ইসলামকে তারা অনুসরণ করে নাই। স্মরণ আছেন আপনাদের অনুসরণের কথা? তেরোটা বছর মক্কার জমিনে ইসলাম কায়েম করতে গিয়ে আপনি মায়ের খাইছেন, খাইছে কিনা? তেরোটা বছর কোরআনের জন্য, ইসলামের জন্য আপনি পবিত্র রক্ত দিয়েছিলেন, সেই পবিত্র রক্ত তারা অনুসরণ করে নাই, পবিত্র রক্তর আমানত তারা রক্ষা করে নাই, আপনার রেখে যাওয়া কোরআনকে তারা অনুসরণ করে নাই, আপনার সুন্নতের আমল করে নাই, আপনাকে ভালোবাসে নাই, মহাব্বত করে নাই। এই জন্য আজকে তাদেরকে হাউজে কাউসার পানির এই নিয়ামত আপনি পান করাইবেন না। জবাব আমার আল্লাহ কি মেসেজ দিলেন, কি বুঝাইলেন, আমি আপনাদের কি বোঝানোর চেষ্টা করতেছিলাম। আল্লাহ যে পর্দা ফালায় দিবে গো, আল্লাহ কি বুঝাইলেন? যদি আপনি নবীরে ভালো না বাসেন, মহাব্বত না করেন, সুন্নতের আমল না করেন, কোরআনকে অনুসরণ না করেন, সন্তানের চাইতে, মা চাইতে, বাবার চাইতে, এমনকি নিজের জীবনের চাইতে নবীরে বেশি ভালো না বাসেন, আল্লাহ বলেন আপনি তাদেরকে হাউজে কাউসারে পানি পান করাইবেন না যদি আপনি নবীর সুন্নতের আমল না করেন। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী বোঝা গেল, যদি আপনি নবীর অনুসরণ না করেন হাউজে কাউসার পানিটা আপনি পান করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এখন কি আপনারা নবীরে ভালোবাসবেন, মহাব্বত করবেন কি করবেন না? দুইটা হাত উঠায় দেখান। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর। হাত নামা। তার মানে বোঝা গেল নবীর অবশ্যই জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। যদি জীবনের চাইতে বেশি নবীর ভালোবাসেন, মহব্বত না করেন, আল্লাহর সিদ্ধান্ত অনুযায়ী বোঝা গেল হাউজে কাউসার পানি পান করা সম্ভব না। আর যদি আপনি নবীর ভালোবাসেন, মহব্বত করেন, অনুসরণ অনুকরণ করেন, হাউজে কাউসার পানি পান করা সম্ভব। আর যদি না করেন সম্ভব না। আল্লাহ যে ফর্দা ফালাই দিছে, ফালাই দিছে। কথা কি বুঝতে পারছেন বিষয়টা? তার মানে বোঝা গেল কি নবীরে ভালোবাসতে হবে জীবনের চাইতেও কি বেশি। কথা বুঝতেছেন? চলবে না শেষ করে দেবো? স্বামী ভাই বলছে যে বারোটা তো বারোটা। স্বামী ভাই কি বলেন? স্বামী ভাই ঘুমে দিয়েছে, শেষ করে দিই। হ্যাঁ, আর পাঁচ মিনিট চলো, পাঁচ মিনিট। হ্যাঁ, একটা মেশিন দিচ্ছি। হ্যাঁ, পাঁচ মিনিট, পাঁচ মিনিট ইনশাল্লাহ। বারোটা দোয়া মধ্যে হয়ে যাবে বারোটা ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে কিয়ামতের ময়দানে আমার নবী সেজদা অবস্থায় উম্মতের জন্য কান্না করবে। নবী কানতে কানতে প্রাশান হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। আমার নবী যখন কানতে কানতে প্রাশান হয়ে যাবে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। আমার নবী কানতে কানতে পাগল পাগল হয়ে যাবে। এক পর্যায়ে আমার মালিক ডাক দেয়া বলবে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবী গো, দুনিয়ার জমিনে আপনি বহু কান্না করেছিলেন, এই মাঠটা দুনিয়ার কোনো মাঠ না গো নবী, এই মাঠটা হচ্ছে কিয়ামতের মাঠ গো নবী। দুনিয়ার জমিনে যুবক ভাই আমার দিলের কানটা লাগায় শুনবেন, শেষ কথা, দিলের কানটা লাগায় শুনবেন। আল্লাহ দুই নম্বরে আরেকটা শর্ত লাগায় দিবে, বিচারের শেষ পর্যায়ে হাসর মাঠ কায়েম হওয়ার পরে বিচার বিচার সমাপ্তি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আমার আল্লাহ বলবে, ওয়ালাল খায়রুল লাকা মিনাল উলা। নবী গো, এই মাঠটা দুনিয়ার কোনো মাঠ না, এই মাঠটা হচ্ছে কিয়ামতের মাঠ গো নবী। দুনিয়ার জমিনে যারা আপনারে জীবনের চাইতে বেশি ভালোবাসছে, মহাব্বত করত, আপনার জন্য শাপলা চত্বরে রক্ত দিছে, কথা বলেন ঠিক কিনা? এমন আশেক রাসূল আছে না নাই? আপনার জন্য, আপনার ইসলামকে টিকা রাখার জন্য, আপনার ইসলামকে টিকা রাখার জন্য, আপনার ইসলামকে কায়েম করার জন্য বাংলাদেশের মুসলমান দুই হাজার চব্বিশ সালে পঁচিশ সালে অসংখ্য ছাত্র শহীদ হয়েছে, কথা বলেন ঠিক কিনা? নবী আমার, আপনি তাদেরকে লইয়া জান্নাতের মধ্যে চলে যান, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ শেষ কথা হলো, যারা নবীরে জীবনের চাইতে বেশি ভালোবাসবে, মহাব্বত করবে, অনুসরণ করবে, অনুকরণ করবে, নবীর রেখে যাওয়া ইসলামকে মহাব্বত করবে, শেষ কথা আল্লাহর হবে, নবী গো আপনি তাদেরকে সুপারিশ করে হাত ধরে ধরে গো নবী, তাদেরকে কিয়ামতের ময়দানে গো আপনি হাত ধরে ধরে বাছাই করে করে আপনি জান্নাতের মধ্যে নিয়ে যান। আল্লাহ যদি আল্লাহ বলে আপনি বাছাই করে করে, আপনি চিহ্ন করে করে, আপনি হাত ধরে ধরে চেহারা চিনে চিনে যে উম্মতটা আপনারে ভালোবাসছে, মহব্বত করছে, তাদেরকে আপনি লইয়া জান্নাতের মধ্যে চলে যান গো নবী। তার মানে বোঝা গেল দুনিয়া থাকা অবস্থায় নবীর জন্য রক্ত দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়া থাকা অবস্থায় ইসলামের জন্য, কুরআনের জন্য, আল্লাহর দ্বীন কায়েম করার জন্য রক্ত দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? যুবক আমার, আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আমার নবীর জন্য, ইসলামের জন্য, আল্লাহর নাম কায়েম করার জন্য, কালিমা কায়েম করার জন্য, ইসলাম প্রতিষ্ঠাতা করার জন্য, আল্লাহর জমিনে দ্বীন টিকা রাখার জন্য এই পবিত্র রক্ত দিয়া নবীর সম্মান ইজ্জত ধরে রাখতে হবে, কথা বলেন ঠিক কিনা? ভাইয়ারা আমার, তাহলে আমার নবী যদি আপনি ভালোবাসেন, মহাব্বত করেন জীবনের চাইতে বেশি, শেষ কথা হলো আমার নবী আপনার সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা সেই নবীরে ভালোবাসো, সেই নবীরে মহাব্বত করো। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ আল্লাহ বলে, নবী গো, দুনিয়ার সমস্ত মানুষকে আপনি জানায় দেন, তারা যদি আমি আল্লাহকে পাইতে চাই, ভালোবাসতে চাই, মহব্বত করতে চাই, ডাইরেক্ট আমার ধরা সম্ভব না, ডাইরেক্ট আমারে পাওয়া সম্ভব না। ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীকে অনুসরণ করে, আপনাকে অনুকরণ করে। ইহবিবিকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম। নবী গো, যদি আপনার অনুসরণ করে গো নবী, আপনাকে অনুকরণ করে, আপনারে ভালোবাসে, মহাব্বত করে, আমি আল্লাহ আপনার উম্মতকে ভালোবাসব, মহাব্বত করব। আল্লাহ বলেন, ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, শুধু তাই নয়, আপনার উম্মতের জিন্দেগির সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিয়া গো নবী, আপনার সাথে আপনার উম্মতকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব। যুবক ভাই আমার, এক নম্বর, যদি আপনি নবীরে পাইতে চান, ভালোবাসতে চান, মহব্বত করতে চান, আল্লাহ বলে, নবী গো, যে আমি আল্লাহরে তারা পাইতে চাই, ভালোবাসতে চাই, ডাইরেক্ট পাওয়া সম্ভব না। মাধ্যম হলো মুহাম্মাদুর রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী হলো মাধ্যম। দেখবেন, একটা উদাহরণ দিয়ে শেষ করে দিব। দেখবেন কোন মানুষ যদি প্রধানমন্ত্রীর কাছে আপনি যেতে চায়, ডাইরেক্ট দেওয়া সম্ভব? কথা কন। প্রধানমন্ত্রীর কাছে যেতে হলে মেম্বার থেকে নিয়ে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি, মন্ত্রী ধরতে হতে তারপরে প্রধানমন্ত্রীর কাছে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, বন্ধু, যদি আমার কাছে কোনো বান্দা আইতে আসতে চায়, আমার ভালোবাসতে চায়, মহব্বত করতে চায়, আমি আল্লাহর দিদার লাভ করতে চাই জান্নাতের মধ্যে, আমি আল্লাহকে দেখতে চাই দারুস সালাম জান্নাতের মধ্যে কিয়ামতের ময়দানে, বন্ধু তারা যেন ফাত্তাবিউনি, আপনি নবীর অনুসরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার অনুসরণ করলে আমার পাওয়া সম্ভব, আপনার অনুসরণ করলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, মহব্বত করব। আপনার ভালোবাসলে আপনার উম্মতের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়া আমি আল্লাহ তাআলা আপনার সাথে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব। তাহলে কয়টা পয়েন্ট আমরা পাইলাম? আল্লাহ পাওয়া সম্ভব নবীর ভালোবাসার মাধ্যমে, অনুসরণের মাধ্যমে, অনুকরণের মাধ্যমে জান্নাত পাওয়া সম্ভব, হাউজে কাউসার পানি পান করা সম্ভব, জান্নাত পাওয়া সম্ভব, নবী পাওয়া সম্ভব। কথা বলেন, কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে যেন প্রত্যেকটা কথার উপর আমল করার তৌফিক দান করে, সবাই আমিন। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, যেই কথাটা বলতেছিলাম, আমরা সবাই নবীকে ভালোবাসি, বাসি কিনা?
সবাই নবীর ভালোবাসে না? এতক্ষণ কার প্রশংসা করছি? নবীর প্রশংসা করছি না? নবীর প্রশংসা, নবীর শান মান মর্যাদা নিয়ে আলোচনা হয়েছে, হয়েছে কি না? তাহলে আমরা যদি নবীর ভালোবাসি, একটা লোক উঠবেন না। আপনি পারলে মাদ্রাসা সহায়তা করবেন, না হলে কিন্তু উঠবেন না, দয়া করে আল্লাহর রাস্তায়। কথা বুঝতেছে? কেয়ামতে যে কথা বলতেছিলাম, আমরা নবীর ভালোবাসি, মহাব্বত করি, ঠিক কিনা? তাহলে যদি আমরা নবীর ভালোবাসতে বাসতে চাই, মহাব্বত করতে চাই, তাহলে এই সমস্ত মাদ্রাসা থাকার দরকার আছে না নাই? কথা কোন। এটা এই মাদ্রাসা হচ্ছে নবীর বাগান, সেখানে কোরআন শিক্ষা দেওয়া হয়। প্রথমে কোরআনের ফজিলত, কোরআনের প্রসঙ্গে কিছু কথা বলছিলাম না প্রথম? তাহলে এটা হচ্ছে নবীর বাগান, কোরআন শিক্ষা দেওয়ার একটা ফ্যাক্টরি, যেখান থেকে হাফেজ আলেম বের হবে, জোরে বলেন ঠিক কিনা? আর এই মাদ্রাসার মধ্যে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে সাহায্য সহযোগিতা করবে, মাদ্রাসা কমিটি থেকে নিয়ে একেবারে যারা আছে সকলে সবাই খুশি না বেজা? খুশি না বেজা? আপনি মাইক দেখুন। না না, আপনি কোন, আমি তো কম, আমি আমি তো বড়, আপনি কোন না, আপনি কোন না। আল্লাহ আকবার, আল্লাহ। কি দেখছেন? সহিটা কোরআনের কোরআন শরীফ শর্ট আছে আমাদের। আল্লাহ দিছে কত? কথা কত দিছে? এরা বলুন শুনছেন, আবার শুনছেন না আপনারা? এটা থাকবে দেন। নাম কি দাও ওনার?
সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম। নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আপনার বান্দা জনাব সিরাজুল ইসলাম সাহেব, ওনার একটা সন্তান দুনিয়ার জমিনে নাই। রব্বে কারীম, সন্তান হারা বাবা আজকে মাদ্রাসার উজুহানার টাইসের জন্য পঞ্চাশ হাজার টাকা আমি গুনাহগার হাত ধরে ওয়াদা করেছি। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছে দাও। দান কুসিনা করে কিয়ামতের ময়দানে নবীর হাত ধরে তোমার বান্দারে জান্নাতে পৌঁছাইতে সবাই বলেন আমিন। এই দোয়াটা আপনি কখনো পাইবেন না। দেখেন এতগুলো মানুষ আমিন বলছে, উনি কো গেছে আছে, একটা চেয়ার দেন বইতো। আরে এসব মানুষ চেয়ার দিলে লাভ আছে, বুঝে না। হ্যাঁ চেয়ার দেন, বুঝেন না। হ্যাঁ বন, আও বন, নতুন নাকি বন। আলহামদুলিল্লাহ, আচ্ছা খুশি হলাম, আলহামদুলিল্লাহ। রেনু ভাই পাঁচশো টাকা না? আলহামদুলিল্লাহ। রেনু ভাই পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে শোনো, আমিন। অলি ভাই না, আল্লাহ সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। উনি এ সদগা যাইরে সব পাই যাবে সবাই ইনশাআল্লাহ। অলি ভাই পাঁচশো টাকা, আল্লাহ কবুল করুন, আমিন। দেলোয়ার মেম্বার উনি আসেনি না?
রব্বুল আলামিন, রাত গভীর হয়ে গেছে কিন্তু একটা মানুষ এখনো ওঠে নাই। কোরআনের মহাব্বতে, তোমার মহাব্বতে, নবীর মহাব্বতে এখনো বসে আছে। রব্বুল আলামিন, আল্লাহ জানি না গো কার যেন মা নাই, কার যেন বাবা নাই। আল্লাহ অনেকে মা হারাইয়া বাবা হারাইয়া আল্লাহ আপনার দরবার দুইটা হাত উঠাইয়া দিয়েছি। মেহেরবানি করে গো আল্লাহ আমাদের আম্মা আব্বার কবরে আপনার আযাব দিয়ে না। রব্বুল আলামিন, আম্মা আব্বার কবরে আপনার আযাব দিয়ে না রে মালিক, আম্মা আব্বার কবরে মাইরেন না। রব্বুল আলামিন, অনেক মা হারাইয়া বাবা হারাইয়া আপনার দরবার দুইটা হাত উঠাই দিয়েছে। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিল করতে গিয়ে আল্লাহ যে সমস্ত যুবক ভাইরা জান দিয়ে মাল দিয়ে বুদ্ধি পরামর্শ নিয়ে, আল্লাহ যে সমস্ত মুরব্বী বাবারা জান মাল দিয়ে বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ যে সমস্ত মা বোনেরা জান মাল দিয়ে আল্লাহ বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন, আল্লাহ সকলের দানগুলো আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ সকলের কষ্টগুলো আপনি কবুল আর মঞ্জুর করেন। রব্বুল আলামিন, এক একটা দানকে উসিলা বানায়া কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানায়া দিয়েন। রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ আমার ডাইনে বামে সামনে পিছনে অসংখ্য গোরস্থান আছে। আল্লাহ এলাকার মাটির নিচে যত মানুষ অন্ধকার কবরে শুয়ে আছেন, আল্লাহ সকলের কবরে আজকে যারা হাদিয়াগুলো পৌঁছায় দেন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ তোমার যে সমস্ত বান্দারা কোরআনের জন্য টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, আল্লাহ সকলের টাকা পয়সাগুলো তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আল্লাহ তিরিশটা কোরআন চেয়েছিলাম, কোরআনের সম্মানের তারা আল্লাহ তারা তিরিশটা কোরআনের সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। আল্লাহ তাদের দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আল্লাহ তোমার এক বান্দা জনাব সিরাজুল ইসলাম সাহেব, আল্লাহ তোমার আল্লাহ নবীর বাগানের আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওযুখানার জন্য টাইলসের ব্যবস্থা করেছে। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা আপনার এই বান্দার দানগুলো আপনি কবুল আর মঞ্জুর করেন। ওনার একটা সন্তান দুনিয়াতে নাই, আল্লাহ ওনার একটা নাতিও দুনিয়াতে নাই। আল্লাহ তাদের কবরগুলো আপনি জান্নাতের বাগান বানায়া দেন। তাদের কবর ইসালে সব হিসাবে আপনি আজকে তোর হাদিয়াগুলো পৌঁছায়া দেন। রব্বুল আলামিন, আজকের মাহফিলের আল্লাহ সভাপতি সহ আল্লাহ কমিটি সহ আল্লাহ সবার আপনি দিনের জন্য কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ বিশেষ করে আমার শামীম ভাই, আল্লাহ ওনাকে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ আপনার বান্দা অক্লান্ত পরিশ্রম করেছে, বারবার আমার সঙ্গে যোগাযোগ করেছে। আপনার বান্দার আম্মা আব্বার আপনি মাফ করে দেন। আপনার বান্দা চাকরি করে কামারিতে খায়ের বরকত নসিব করে দেন। এই মাদ্রাসা মসজিদের কমিটিকে আপনি হায়াত বাড়ায় দেন। আল্লাহ এলাকার মা বোনদেরকে আপনি নেক হায়াত দান করে দেন। স্বামীর খেদমত করার তৌফিক আপনি দান করে দেন। যুবক ভাইদেরকে আবু বকর সিদ্দিকের মতো আপনি কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ তাআলা বিশেষ করে আল্লাহ এলাকার মধ্যে অনেক যুবক ভাইয়েরা দেশ বিদেশে আছেন, আল্লাহ সকলের কামার যদি আপনি বরকত দান করে দেন। যাদের আকামা নাই কামার ব্যবস্থা করে দেন, যাদের কাজ নাই কাজের ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন এই মাদ্রাসা আপনি কিয়ামত পর্যন্ত কায়েম করেন। রব্বুল আলামিন এই মাদ্রাসার ছাত্র উস্তাদ বড় হুজুর সহ আল্লাহ সবাইকে আপনি নেক হায়াত দান করেন। বিশেষ করে মাদ্রাসার একটা ছাত্র আল্লাহ আব্দুল্লাহ, আয় আল্লাহ কে বা কারা তার দুনিয়াতে বিদায় করে দিয়েছে। রব্বুল আলামিন আব্দুল্লাহর কবরটা আপনি জান্নাতের বাগান বানায়া দেন। রব্বুল আলামিন আব্দুল্লাহ রব্বার ধৈর্য দান করার তৌফিক দান করে দে। আব্দুল্লাহ আব্বার কিয়ামতের ময়দানে আব্দুল্লাহর সাথে সাক্ষাৎ করায় আল্লাহ আব্দুল্লাহ আম্মার ধৈর্য ধারণ করার তৌফিক আপনি দান করিয়া দেন। আল্লাহ বড় কষ্ট করে সন্তানকে কোরআন হাফেজ বানাইবে, আল্লাহ সে সন্তান পাগড়ি পাবে। আল্লাহ বড় আশা লইয়া সন্তানকে মাদ্রাসায় পড়াইছিল, আজকে সন্তান কবরের বাসিন্দা হয়ে গেল। আল্লাহ কিয়ামতের ময়দানে ওই মা বাবাকে আপনি জান্নাতের সুউচ্চ মাকামে পৌঁছায়া দিয়েন। রব্বুল আলামিন সন্তানকে আপনি মাফ করে দেন, সন্তানের মা বাবাকে আপনি মাফ করে দেন। আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসা থেকে যেন প্রত্যেক বছর আল্লাহ কোরআন হাফেজ বাহির হইতে পারে, আল্লাহ সেই তৌফিক আপনি দান করেন। আয় আল্লাহ হক্কান আলেম হাফেজ আপনি মাদ্রাসা থেকে আপনি বের করে দিয়েন। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে উসিলা বানাই এলাকার জিন্দা মুর্দা সবাই মাফ করেন। আয় আল্লাহ এলাকার কবরবাসীরা আপনি মাফ করেন। আল্লাহ আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, মা বোনেরা, আল্লাহ আমি গুনাহগার কথা শুনে আল্লাহ কোরআনের মহব্বতে, নবীর মহব্বতে, তোমার মহব্বতে তোমার নবীর বাগানে দান করেছে। আল্লাহ এক একটা দান কি উসিলা বানায়া তাদের জিন্দা মুর্দা সবাইরে মাফ করে দাও। কিয়ামতের ময়দানে এ দানগুলোকে উসিলা বানায় দিও রে আল্লাহ। রব্বুল আলামিন আজকের মাহফিলটা কবুল করো আল্লাহ। বিশেষ করে আল্লাহ, আয় আল্লাহ, বিশেষ করে মাহফিল করতে গিয়ে যারা তাবারক দিয়েছে আল্লাহ তাদের কষ্টগুলো আপনি কবুল আর মঞ্জুর করেন, তাবারকগুলো আপনি কবুল করেন। এই এলাকার যুবক ভাইদেরকে আল্লাহ দিনের জন্য আপনি কবুল করেন। আয় আল্লাহ তাআলা, যেদিন আপনি আমাদেরকে মরণ দেবেন নামাজের শেষ অবস্থায় জুম্মার দিন মরণ দিয়েন গো, রমজান মাসে মরণ দিন আল্লাহ। গাড়ির চাক্কার তলে ফালায় মরণ দিন না, বিছানার মধ্যে গড়াগড়ি করে মরণ দিয়েন না আল্লাহ, হসপিটালের মধ্যে গড়াগড়ি করে মরণ দিয়েন না। যেদিন মরণ দিবেন নামাজের সাজদা অবস্থায় জুম্মার দিন মরণ দিয়েন। হায় আল্লাহ, ইমানের হালতে মরণ দিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রিল খালক মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। কালিমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।